বাবা হলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। রোহিত ঋতিকার কোলে এল দ্বিতীয় সন্তান। অনেকদিন ধরেই জল্পনা ছিল রোহিত শর্মা দ্বিতীয়বার বাবা হতে পারেন। তবে রোহিত বা ঋতিকা কেউই এই নিয়ে শুরু থেকে মুখ খোলেননি। বাইশ নভেম্বর থেকে বর্ডার গাভাস্কর ট্রফি শুরু হচ্ছে। অস্ট্রেলিয়া সফরে থাকবে টিম ইন্ডিয়া। সেই সিরিজের প্রথম টেস্টে না খেলার সম্ভাবনা ছিল রোহিতের। তিনি বোর্ডের কাছে ছুটি চেয়েছিলেন, তবে সেই ছুটি মঞ্জুর হয়নি বলে খবর ছিল। এদিন পুত্র সন্তানের জন্ম দেন রোহিত শর্মার স্ত্রী ঋতিকা। সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছায় ভাসছেন ভারত অধিনায়ক। দ্বিতীয় সন্তানের জন্মানোর সময় পাশে থাকার জন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আসন্ন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ শুরুর দিকে রোহিতের খেলা নিয়েও সংশয় তৈরি হয়েছিল। এখন দেখার প্রথম টেস্টের আগে রোহিত অস্ট্রেলিয়া পৌঁছুন কিনা। এতদিন শোনা যাচ্ছিল রোহিত শর্মার দ্বিতীয়বার বাবা হওয়ার সম্ভাবনা ছিল নভেম্বরের শেষের দিকে, অর্থাৎ যে সময় ভারত অস্ট্রেলিয়া প্রথম টেস্ট শুরু হবে। তবে তার আগেই তিনি বাবা হয়েছেন, ফলে তাকে হয়তো অজিদের বিরুদ্ধে গোটা সিরিজেই খেলতে দেখা যাবে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে শোচনীয় হার, তারপর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দলের অ্যাসিড টেস্ট। এমন সময় রোহিত শর্মাকে ছুটি দিতে রাজি ছিল না ম্যানেজমেন্ট। তিনি না।